পূজার ছুটি, উইকেন্ড আছে, টানা 3 দিন 4 দিন ছুটি আছে, আপনার কোনো অফিস নাই, আপনি চাইলে এই 3 দিন এই সময়টা আপনার সাইড হাসেলের পিছিয়ে দিতে পারেন। 2010 সালে ওয়ার্বি পার্কার অনলাইনে চশমা বিক্রি করা দিয়ে শুরু করছিল, আর এখন ওদের 200টার বেশি ফিজিক্যাল স্টোর প্লাস প্রতি বছরে 670 কোটি ডলারের ইনকাম হয়। 2014 সালে ক্যাসপার অনলাইনে ম্যাট্রেস সেল করা শুরু করছিল, আর এখন ওদের ওয়ার্ল্ডের one of the biggest retail chain store যেগুলো, যেমন নর্ডস্ট্রম, তারপর টার্গেট, এদের সাথে পার্টনারশিপ। আর 2016 সালে অলবার্টস অনলাইনে জুতা বিক্রি করা শুরু করছিল, আর এখন পর্যন্ত ওদের life time income $1 billion cross করে গেছে। এই তিনটা এক্সাম্পল খুব ক্লিয়ারলি আমাদেরকে শেখায় বিজনেসের শুরু অনলাইনে হলেও একটা বিজনেসের অ্যাকচুয়াল গ্রোথ শুরু হয় তখনই যখন সে তার টার্গেট কাস্টমারের সামনে আসে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি অনলাইনের পাশাপাশি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে ফিজিক্যাল স্টোর, ইনভেন্টরি, এমপ্লয়ি এই সব কিছু না করেও যদি অফলাইন সেলের মতো গ্রোথ আপনার বিজনেসে আনতে পারেন, তাহলে কেমন হবে? একবার ভেবে দেখেন, আপনার অনলাইনে ভিজিবিলিটি বাড়তেছে, মানুষ আপনাকে চিনতেছে, আপনার ইনকাম কয়েক গুণে বেড়ে গেছে, আর at the end of the day আপনার ছোট্ট সাইড হাসেলটা অনেক বড় একটা ব্যবসায় ট্রান্সফর্ম করছে। আর আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব এই জিনিসটা কিভাবে সম্ভব। চলেন শুরু করা যাক। বাংলাদেশে অনলাইনে ট্রেন্ড শুরু হলো খুব বেশি না, মাত্র কয়েক বছর হয়েছে। মানুষ ফেসবুকে, ইনস্টাগ্রামে, ই কমার্সে সেল করা শুরু করতেছে। মোটামুটি সেলের মেইন প্ল্যাটফর্মটাই হচ্ছে এগুলো। প্রশ্নটা হলো কেন এমন হচ্ছে? কারণটা হচ্ছে অনলাইনে ট্রাস্ট বিল্ড করা একটু লং টার্মের গেম, প্লাস একটু ডিফিকাল্ট। মানুষ প্রোডাক্ট দেখে কিন্তু ছুঁয়ে দেখতে পারে না, আবার রিভিউ পড়তেছে কিন্তু সত্যি না মিথ্যা সেটা বুঝতেছে না। প্রোডাক্ট ডেলিভারি হবে তো, প্রোডাক্ট আসবে তো আমার বাসায়, পেমেন্ট করতে ভয় পায়, প্রোডাক্ট আসলেও ভালো কোয়ালিটির হবে তো। আর এই সমস্যাটার মেইন সমাধান হচ্ছে অফলাইন প্রেজেন্স। কিন্তু একটা আউটলেট ওপেন করা মানে তো লাখ লাখ টাকার একটা ধাক্কা, স্টাফের স্যালারি, ইনভেন্টরির একটা ঝামেলা, লাইসেন্সিং এর ঝামেলা, রেন্টের ঝামেলা, সবকিছু মিলে পুরো একটা হুলস্থুল একটা কাণ্ড। আর এখানেই আসে একটা smart solution, fair and expo. মাত্র 2 থেকে 3 দিনে আপনি হাজার হাজার পোটেনশিয়াল কাস্টমারের সামনে আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করতে পারতেছেন। আপনার কাস্টমারের সাথে ডিরেক্ট ইন্টারাক্ট হচ্ছে, কাস্টমার আপনার প্রোডাক্ট ছুঁয়ে দেখতেছে, আপনি কমিউনিকেট করতে পারতেছেন, একটা লং টার্ম ট্রাস্ট বিল্ড হচ্ছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পার্সোনাল কানেকশন তৈরি হচ্ছে, যেটা যে কোনো বিজনেসের জন্য আপনি জিজ্ঞাসা করেন, ছোট বড় যে কোনো বিজনেসম্যানকে জিজ্ঞাসা করেন, এই পার্সোনাল কানেকশন জিনিসটা কিন্তু প্রাইসলেস। ওয়ার্বি পার্কারও কিন্তু ঠিক এভাবেই শুরু করছিল।
শুরুতে তারা টেস্ট করে দেখছে, পার্সোনাল কানেকশন বিল্ড করছে, তারপর যখন দেখছে যে হ্যাঁ ডিমান্ড ক্রিয়েট হয়ে গেছে, তখন তারা একটা আউটলেট ওপেন করছে। আর বাংলাদেশে এই মডেলটা কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ, কারণ আমাদের দেশের মানুষ ফিজিক্যালি শপ করতে পছন্দ করে, specially fashion, lifestyle and food. এই তিনটা জিনিসের প্রতি মানুষের একটা আলাদা অ্যাট্রাকশন আছে। একটা রিয়েল এক্সাম্পল দিই আপনাদেরকে। ধরেন আপনি অনলাইনে পিঠা বিক্রি করেন, সো মাসের মধ্যে 100 থেকে 200টা পিঠা আপনার সেল হয়। কিন্তু what if আপনি অনলাইনে 100-200 পিঠা সেল করতেছেন আর 3 দিনের একটা ফুড এক্সপোতে বা একটা ফেয়ারে আপনি পার্টিসিপেট করে 3 দিনের মাথায় আপনার 500টা পিঠা বিক্রি হয়ে গেছে। ধরেন 1000 মানুষ আপনার পিঠা টেস্ট করছে, তার মধ্যে 300 জন মানুষও যদি আপনার পিঠা কিনে, তাহলে আপনার সারা মাসের ইনকাম উঠে আসতেছে শুধুমাত্র একটা জায়গা থেকে। আর বাকি যে 700 জন আছে, আপনি তাদেরকে আপনার ভিজিটিং কার্ড দিয়ে দিলেন বা আপনার ফেসবুকের অ্যাড্রেস দিয়ে দিলেন, তারা ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার সঙ্গে কানেক্টেড হয়ে গেল। সো আপনি 300 জন কাস্টমার পেয়ে গিয়েছেন, প্লাস আপনি আরো 700 জন পোটেনশিয়াল কাস্টমার পেয়ে গেছেন। এখন কি হবে, এই তিনজন আপনার প্রোডাক্ট কিনছে, প্রোডাক্ট টেস্ট করছে, প্রোডাক্ট টাচ করে দেখছে, তারা জানে আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, অ্যান্ড 300 জনের মধ্যে 100 জন আপনার রিপিটেড কাস্টমার হয়ে গেছে। অনেকের কাছে মনে হতে পারে আমি সুগার কোট করতেছি, বাট আসলে কিন্তু এটা রিয়ালিটি, এটা কিন্তু খুবই পসিবল। আমাদের বাংলাদেশে এমন অনেক ব্র্যান্ড আছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, তারা কিন্তু এভাবেই গ্রো করছে। শুরুতে অনলাইনে ছিল, বাট পরে তারা বিভিন্ন ফেয়ার অ্যান্ড এক্সপোতে পার্টিসিপেট করে নিজের ভিজিবিলিটি বাড়িয়েছে, নিজের ব্র্যান্ডের ইমেজটা বাড়িয়েছে, পরিচিতি বাড়িয়েছে, তারপর তারা একটা আউটলেট ওপেন করছে। আর এটাকে বলে অমনি চ্যানেল স্ট্র্যাটেজি, অর্থাৎ অনলাইন প্লাস অফলাইনের একটা কম্বাইন্ড একটা স্ট্র্যাটেজি। আর এই দুইটা জিনিস মিলিয়ে খুব পাওয়ারফুল একটা ইকোসিস্টেম আপনি ক্রিয়েট করতে পারবেন আপনার বিজনেসে। কিন্তু আসলে সব ফেয়ার আর এক্সপো কিন্তু এক না। আপনাকে বুঝতে হবে কোন ফেয়ার অ্যান্ড এক্সপোতে আপনি পার্টিসিপেট করলে ম্যাক্সিমাম ইম্প্যাক্টটা আসবে, যেখানে আপনার টার্গেট অডিয়েন্স আসবে, ম্যাক্সিমাম ফুটফল আসবে, যেখানে আপনার branding এর সুযোগ থাকবে, আপনি সেখানে পার্টিসিপেট করবেন। ধরে নেন আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, সো আপনি যদি একটা জেনারেল এক্সপোতে পার্টিসিপেট করেন তাহলে কি আপনার টার্গেট অডিয়েন্স পাবেন? না। কিন্তু what if আপনি একটা লাইফস্টাইল এক্সপোতে পার্টিসিপেট করছেন, তখন কিন্তু আপনি আপনার আইডিয়াল কাস্টমারকে পেয়ে যাবেন। সো আপনাকে এভাবে অ্যাসেস করতে হবে, অ্যাসেস করে তারপর আপনাকে ডিসাইড করতে হবে আপনার জন্য এটা পারফেক্ট ফিট কিনা। আজকে আমি আপনাদেরকে একটা পারফেক্ট ফ্রেমওয়ার্ক দিব, খুব সিম্পল ফলো করা। এটা ফলো করলে আমি বিশ্বাস করি আপনারা এক্সপোতে ভালো একটা রেজাল্ট আনতে পারবেন, অ্যান্ড এটা আপনার ব্র্যান্ডের long term brand image build করতে আপনাদেরকে হেল্প করবো। এই ফ্রেমওয়ার্কটাকে আমি তিন ভাবে তিনটা স্টেপে ভাগ করছি। এক নাম্বার হচ্ছে আপনি মেলার আগে কি করবেন, দুই নাম্বার মেলার সময় আপনি কি করবেন, তিন নাম্বার মেলার পরে আপনি কি করবেন। সো এই তিনটা স্টেপ আমি ভেঙে ভেঙে খুব শর্টে বলবো যাতে অল্পতে আপনি বুঝে ফেলতে পারেন। সো এক নাম্বার স্টেপ, মেলার আগে আপনি কি করবেন।
খুব সিম্পল, 4 থেকে 5টা প্রোডাক্ট সঙ্গে নিয়ে যাবেন, কারণ বেশি প্রোডাক্ট আপনি কাস্টমারকে শো করলে কাস্টমার কনফিউজ হয়ে যাবে। সো আপনার মেইন সিগনেচার প্রোডাক্ট কোনগুলো, সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোনগুলো। নেক্সট হচ্ছে অর্গানাইজারদের কাছ থেকে এমন স্টল নিবেন যে স্টলে ব্যানার আপনাকে ফ্রি দিবে, প্লাস আরো কিছু সুবিধা পাবেন। তো তাদের সাথে আপনি জিজ্ঞাসা করে নেবেন কোন স্টলে আপনি ব্যানারগুলো পাবেন, আপনার লোগো পাবেন, branding এর সুযোগ পাবেন, সেই স্টলটা নেওয়ার চেষ্টা করবেন। 3 নম্বর হচ্ছে প্রোডাক্টের প্রাইসিং ঠিক করে রাখবেন, একদম ক্লিয়ার একটা স্ট্রাকচার রেডি করে যাবেন যাতে আপনি কনফিউজ না হয়ে যান, আপনার জন্য সহজ হয়ে যাবে সবকিছু। আর 4 নাম্বার হচ্ছে পেমেন্ট সিস্টেমগুলা, বিকাশ, নগদ, রকেট যেটাই হোক সিস্টেমগুলো রেডি করে রাখবেন। স্টেপ নাম্বার 2 হচ্ছে মেলার দিন আপনি কি করবেন। খুবই সহজ। সবার আগে যেটা করতে হবে, কাস্টমার যখন আসবে আপনাকে কিন্তু ইন্ট্রোভার্ট হলে চলবে না। আপনি যখন ফিজিক্যালি কোনো কাস্টমারকে আপনার প্রোডাক্ট রিপ্রেজেন্ট করবেন, চুপচাপ যদি গুটি মেরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। আপনাকে ওয়ার্ম welcome করতে হবে, কাস্টমারের সাথে যতটা সম্ভব ইন্টারাক্ট করতে হবে, ইটারেট করবেন, কাস্টমারকে আপনার প্রোডাক্ট হাতে নিয়ে দেখতে দেন, টেস্ট করতে দেন, যদি ম্যাটেরিয়াল থাকে ম্যাটেরিয়ালগুলো বুঝতে দেন, আপনার প্রোডাক্টের একটা সিম্পল স্টোরি বলেন। Everyone love story telling. So আপনার প্রোডাক্ট কিভাবে বানান, কি ম্যাটেরিয়াল দিয়ে বানান, কোন কোন স্টেজ দিয়ে প্রোডাক্টটা প্রসেস হচ্ছে, প্রডিউস হচ্ছে, এগুলার কোয়ালিটি কিভাবে আপনি ইনশিওর করতেছেন, সবকিছু খুব সিম্পল স্টোরি টেলিং করেন। এর মাধ্যমে আপনার রিলায়াবিলিটি বাড়বে কাস্টমারের কাছে। নেক্সট হচ্ছে ইন্টারেস্টেড যে কাস্টমারগুলো, তাদের আপনি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেন। তারা কেনে নাই, ঠিক আছে, ফাইন, সব কাস্টমার আপনার কাছ থেকে কিনবে না, আপনার সব কাস্টমার দরকারও নাই। বাট যারা ইন্টারেস্টেড আপনি দেখবেন তাদের আপনি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ হতে পারে। অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার নেওয়ার পরে আপনি তাদেরকে বলবেন কন্ট্যাক্ট নাম্বার এই জন্যই নিচ্ছেন, নেক্সট যে অফারগুলো থাকবে সেগুলো আপনার হোয়াটসঅ্যাপে জানাবেন। অ্যান্ড হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাদের নাম্বার আপনি নিচ্ছেন তাদেরকে আপনি 20% বা একটা সার্টেন অ্যামাউন্ট অফ ডিসকাউন্ট আপনি ডেফিনেটলি দেবেন তাদেরকে। সবাই দিতে চাবে না, বাট যখন আপনি ডিসকাউন্টের কথা বলবেন, যখন আপনি এ ধরনের কথাগুলো বলবেন, তখন তারা অনেকটা ইন্টারেস্টেড হবে দেওয়ার জন্য। 3 নম্বর স্টেপ, মেলার শেষে আপনি কি করবেন, খুব ইম্পর্টেন্ট। মেলা শেষ হয়ে গেছে, সবকিছু র্যাপ আপ হয়ে গেছে, 48 ঘন্টার ভেতরে আপনি যতজন কাস্টমার আছে বা আপনার যতজনের কন্ট্যাক্ট নাম্বার পেয়েছেন সবাইকে একটা thank you letter পাঠাবেন। খুব সিম্পল thank you বলে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, তাদের স্টোরে আসার জন্য, প্রোডাক্ট কেনার জন্য, যেটাই হোক, just simple thank you. Second হচ্ছে অনলাইনে অর্ডার করার সময় তারা যাতে একটা স্পেশাল কোড পায়, এটা খুবই স্পেশাল ট্রিটমেন্ট কাস্টমারদের জন্য। হোয়াটসঅ্যাপে তাদেরকে এই কোডটা পাঠিয়ে দেবেন, যাতে তারা এনকারেজড হয় আপনার অনলাইনে স্টোর থেকে কেনার জন্য। মেলার যত ছবি ভিডিও আছে আপনার নিজের তোলা বা আপনি যে অর্গানাইজার আছে তার কাছ থেকে ছবিগুলো নেবেন, নিয়ে আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন। নেক্সট হচ্ছে কাস্টমারদের সাথে একটা রিলেশন মেনটেন করেন, প্রতি মাসে একবার হলেও তাদের সাথে কথা বলেন। যদি এমন হয় তাদের বার্থডে গুলো আপনার জানা আছে বা কোনো স্পেশাল ওকেশন তাদের জানা আছে, কথায় কথায় জেনে গেছেন, সেই দিনগুলোতে তাদেরকে রিচ আউট করেন। এর মাধ্যমে কাস্টমারদের কাছে আপনার একটা সফট কর্নার তৈরি হবে। এই তিনটা সিম্পল ফ্রেমওয়ার্ক ফলো করলে আমি বিশ্বাস করি আপনি শুধু ৩ দিনে সেল পাবেন না, আপনি ৩ দিনে একটা লং টার্ম একটা রিলেশন বিল্ড করতে পারবেন। আর এই রিলেশনটা শুধুমাত্র আপনার নিজের না, আপনার ব্র্যান্ড ইমেজ আপনার ক্রিয়েট করবে। আর যারা ফিজিক্যালি একবার আপনার প্রোডাক্ট দেখেছে, তারা কিন্তু অনলাইনেও আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতে কোনো রকম সেকেন্ড থট নিবে না। কিন্তু আসল খেলাটা কিন্তু এখানে না। আসল খেলাটা হচ্ছে এই যে এতগুলো কাস্টমার, ধরে নেই টোটাল ৫০০ কাস্টমার বা ১০০ কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনছে। এই ১০০ কাস্টমার কিন্তু শুধু প্রোডাক্ট কিনছে না, কিন্তু আপনার ব্র্যান্ডকে চিনে ফেলছে। আর এই ১০০ কাস্টমারের মধ্যে যদি ৩০ জন আপনার রিপিট কাস্টমার হয়, তাহলে প্রতি মাসে আপনি কত টাকা ইনকাম করবেন? যদি মিনিমাম ৫০০ টাকা প্রোডাক্ট কেনা একজন প্রতি মাসে আপনার কাছ থেকে, প্রায় ১৫,০০০ টাকা। আগামী মাসে অক্টোবরের ১, ২, ৩ এই ৩ দিন একটা লাইফস্টাইলের মেলা হচ্ছে ধানমন্ডির ব্যাংকুয়েট হলে, ধানমন্ডির ২৭ নম্বর পার্সোনা বিল্ডিং এর ৩ তলায়। এটা একটা ফুড অ্যান্ড লাইফস্টাইল এক্সপো। আপনারা চাইলে আপনার যাদের সাথে রিলেভেন্ট এটা আপনারা পার্টিসিপেট করতে পারেন। আমি ওখানে থাকবো ইনশাল্লাহ। আপনারা যদি পার্টিসিপেট করেন দেখা হবে। যদি আপনার মনে হয় আপনি বেনিফিটেড হবেন, তাহলে মেলায় পার্টিসিপেট করতে পারেন। আর এটার জন্য আমার নাম ইউজ করে যদি আপনি এই যারা ব্র্যান্ড মেলাটা অর্গানাইজ করতেছে তাদের কাছে যদি রিচ আউট করেন, আমি নিজেও একজন অর্গানাইজার এই মেলার, সো পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে অ্যান্ড কমেন্টে দিয়ে রেখেছি। তাদের কাছে রিচ আউট করে যদি আমার নামটা বলেন ইমতিয়াজ খান, এটা আমার কোড, সো এই কোডটা ইউজ করলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ মিনিমাম স্টল রেট ১২,৫০০ টাকা, তার মধ্যে 20% যদি আপনি ডিসকাউন্ট পেয়ে যান মোটামুটি ১০,৫০০ টাকা, বা ১০,০০০ টাকা আপনি কিনতে পারবেন একটা স্টল। পূজার ছুটি, উইকেন্ড আছে, টানা ৩ দিন ৪ দিন ছুটি আছে, আপনার কোনো অফিস নাই, আপনি চাইলে এই ৩ দিন এই সময়টা আপনার সাইড হাসেলের পিছিয়ে দিতে পারেন। অ্যান্ড আমি প্রমিস করতেছি আপনার এই সাইড হাসেলটা কিন্তু একটা সময় দেখবেন আপনাকে অনেক বড় বুস্ট করছে আপনার বিজনেসের জন্য। ও হ্যাঁ, বাই the way, যদি আপনাদের এই মেলা নিয়ে কোনো রকম কোয়েশ্চেন থাকে ডেফিনেটলি কমেন্টে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদের কনফিউশনগুলো দূর করার, বা যদি মনে হয় ভালো লাগছে তাহলে ডেফিনেটলি কমেন্টে জানাবেন, আমি আপনার সবার কমেন্টই পড়ব। সো দেখা হবে ইনশাল্লাহ মেলাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।